নারীদেরকে আমরা কিভাবে দেখি নারীদেরকে মা হিসাবে দেখি আমার সহদরা বোন হিসাবে দেখি এবং আমার অরুজাত সন্তান হিসাবে আমরা দেখাব এই যে মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বললেন বয়ের জায়গাটা দেখায় আমাদের বিরুদ্ধে যারা বলে যে এরা ক্ষমতায় গেলে সবগুলো রে একটা করে পড়ায় আমাকে পড়তে হবে না বলছেন না না আমি সেটা বলছি না আপনার ইচ্ছা হলে আপনি পড়বেন না পড়তে হবে না একটা জায়গায় নিশ্চয়ই আপনিও আমার সাথে একমত স্বীকার করবেন যে বিগত সরকার নানা সময়ে বলেছেন যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারী স্বাধীনতা থাকবে না জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে পারবে না এবং এই পাঁচই আগস্টের পরে নানা জায়গায় যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে মন্দির ভাঙচুর বলেন কিংবা বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে সে কেন কপালে টিপ পড়লো সে কেন বোরখা পরলো না এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ দায়ী করেন সেই জায়গায় আপনি কি বলবেন সুবিধা হলো আমাকে খালেদ মোহিউদ্দার প্রশ্ন করেছিলেন যে আপনাদের বিরুদ্ধে এরকম অনেক অ্যাঙ্গেল থেকে আসে কেন আমি বলেছিলাম যে আমাদেরকে সবাই ভালোবাসে তো এই জন্য আমাদেরকে কসলাইতেও পছন্দ করে একটু বেশি তো আমাদের কাঠটা একটু নরম কাজে এখানে আসতে করে তার বার্ডেনটা রেখে দেওয়া যায় বাট এট দ্য এন্ড অফ দ্য ডে আলহামদুলিল্লাহ আমরা ক্লিন প্রমাণিত হয়েছি এই শাসকের সময়ও আপনি বলবেন তার প্রমাণকে আমি অনেক প্রমাণ দিতে না সবটার প্রমাণ আমার কাছে আছে আমি একটা প্রমাণ শুধু দিই একটা প্রমাণ গাইবান্দায় সুন্দরগঞ্জের এমপি ছিলেন লিটন সাহেব ওনাকে কে বা কারা গুলিবিদ্ধ করে ওনার বাড়ির কাছেই তাকে খুন করল খুন করার পরে তখনকার প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি সংসদে দাঁড়িয়ে বললেন যে এই কাজ করেছে জামাত ইসলাম কেন জামাতের আমিরকে তিনি সেখানে যেতে বাধা দিয়েছিলেন এই জন্য জামাত তাকে শত্রু মনে করে অতএব এই যুদ্ধার বিরুদ্ধে জামাত ছাড়া কেউ অস্ত্র ছুটতে পারে না গুলি ছুটতে পারে না একই সুরে তাদের সমস্ত নেতারা কথা বলেছেন এমনকি পুলিশের আইজিও একই সুরে কথা বললেন কি হলো দিন শেষে দেখা গেল যে না তাদেরই ক্ষমতার পার্টনার অন্য একটা দলের একজন নেতা যিনি ওই আসনে এক সময় এমপি ছিলেন তিনি তার জায়গা পরিষ্কার করার জন্য নিজের দিয়ে নিজেই খুন করেছেন তিনি কিন্তু এখন জেলে আছেন আমাদের উপরে যতগুলো অভিযোগ দেওয়া হয়েছে আমি একদম এক বাক্যে বলছি সবগুলা মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে দেওয়া হয়েছে তাহলে কি আপনারা বাঙালি সংস্কৃতি রক্ষার জন্য কাজ না না আপনি তো নারী স্বাধীনতার কথা বলছেন আপনি কি শুধু নারীর স্বাধীনতা চান পুরুষের স্বাধীনতা চান না সকলের স্বাধীনতা আমরা এই রাষ্ট্রের জনগণের স্বাধীনতা চাই আমার নারীদেরকে আমরা কিভাবে দেখি নারীদেরকে মা হিসাবে দেখি আমার সহদরা বোন হিসাবে দেখি এবং আমার উরসজাত সন্তান হিসাবে আমরা দেখার এর বাইরে কোনো কিছু হিসাবে আমরা দেখতে চাই না তা আমি আমার মায়ের সম্মান দিব না তাইলে আমি এই মায়ের সন্তান হলাম কেমন করি আমার বোনটাকে ভালোবাসার প্রচন্ড সম্মান সেই সম্মানের জায়গায় এখন মনে করেন নারীরা বিভিন্ন কর্মক্ষেত্রে তারা বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতির শিকার হন আলহামদুলিল্লাহ যদি কোরআনের ভিত্তিতে একটা দেশ হয় তারা সকল জায়গায় যোগ্যতার ভিত্তিতে অবদান রাখবেন চরম ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে রাখবেন তাদের দিকে খারাপভাবে চোখ তুলে তাকানোর কেউ সাহস করবে না সেই রাষ্ট্রটা আমরা উপহার দিতে চাই আমরা এবার একটু নির্বাচনের জায়গাটাতে আসি তো যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রয়েছে বিএনপি নানা সময় নির্বাচন যাতে দ্রুত দেওয়া হয় সেটার জন্য তারা নানা সময় কথা বলেছে আপনারা বলেছেন যে সংস্কারের জন্য আপনারা যথেষ্ট সময় দিতে চান সেই যথেষ্ট সময়টা আসলে আমরা যথেষ্ট শব্দ ব্যবহার করিনি আমরা বলেছি মানে ইয়ে কি বলে ন্যায্য সময়টা দিতে সেই ন্যায্য সময়টা সেই ন্যায্য সময়টা খুব লম্বা হবে না এটা বছরের পর বছর হবে না এটা আমরা বলেছি এবং তাদেরকে আমরা সরাসরি বলেছি যে সংস্কারের মৌলিক সংস্কার সব সংস্কার তারা করতেও পারবেন না চাইলে এটা হিউজ টাইম লাগবে মৌলিক সংস্কারগুলা করে জাস্ট ইলেকশনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ডটা দরকার এবং জনগণ নিরাপত্তার সাথে স্বস্তির সাথে তার বুটের আমানত তার পছন্দ মতো যাতে প্রয়োগ করতে পারে এই পরিবেশ নিশ্চিত করার জন্য যেটুকু সংস্কার দরকার ওইটা আপনারা করে আর কিছু কালো আইন আছে সেই আইনগুলা সরায় দেন এখন বলবেন যে এরা কেন নির্বাচিত সরকার আসলেই তো সরে সরবে না ওই সময় ভুলে যায় যে তখন চিন্তা করে এতদিন আমার উপরে এই চাবক পড়ে চাইছে এই চাবকটা হাতে নিয়ে দেখে এটা দিয়ে পিঠাইতে কেমন মজা লাগে একটু দেখি এটা করতে চাচ্ছি না বলেই তো আমরা চাচ্ছি যে এখন সংস্কার হোক এই জায়গাটা এই কারণেই আমাদের তাড়াহুড়া নাই তবে তাড়াহুড়া নাই বলে এটাও না যে বছরের পর বছর জনগণের প্রত্যাশার এই নির্বাচন বিলম্বিত হবে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারলো না আবার আরেকটা নির্বাচন যদি দীর্ঘায়িত হয়ে যায় এটা জনগণের উপরে সুবিচার হবে না আমরা এই জায়গাটায়ও আশা করব যে তারা সম্মানের সাথে আগাবেন বাংলাদেশ যদি জামাতে ইসলামের হাতে যায় আপনারা যদি রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পান জনগণের রায়ে তাহলে কেমন বাংলাদেশ হবে আমরা অতীত থেকে শিক্ষা নেব তেপ্পান্ন বছরের শাসনকে আমরা বিবেচনায় নেব ব্যর্থতা এবং নিরাশার এবং জাতির সাথে কিছু কিছু জায়গায় আমি বলবো যে বিশ্বাসভঙ্গের যে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা বর্জন করব প্রথমে দ্বিতীয়ত আমরা একটা মানবিক বাংলাদেশ চাইবো এই মানবিক বাংলাদেশের জন্য আমাদের প্রথম অঙ্গীকার হবে দুর্নীতিমুক্ত সমাজ আমি যখন বলবো দুর্নীতিমুক্ত সমাজ চাই তখন প্রমাণ করতে হবে যে আমি নিজে দুর্নীতিমুক্ত থাকার চেষ্টা করছি আমি হয়তো সমাজ ব্যবস্থার কমপ্লেক্সিটির কারণে চাইলেও বহু জায়গায় আমি পারবো না স্বচ্ছ থাকতে সমাজ আমাকে এমনভাবে বাধ্য করবে সেই জায়গাগুলো জনগণ বুঝে কিন্তু আমি স্বেচ্ছায় একটা দুর্নীতি দুর্নীতিপরায়ণ মানুষ কিনা আমাদের দলের লোকেরা চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায় কিনা বিভিন্ন দখলদারির পজিশন নিয়ে যায় কি না এবং মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করে কিনা এখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে বিভিন্নভাবে ডিসপ্যারিটি বা অসমতার ভিত্তিতে দেখে কিনা এই বিষয়গুলোকে আমরা অবশ্যই বিবেচনায় নিয়ে আমরা কঠোরভাবে এই জায়গায় স্থির থাকার চেষ্টা করব যে দুর্নীতির সাথে আমরা কোনো আপোষ করব না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে আমরা মেধাভিত্তিক বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই মেধার মূল্যায়ন সেখানে আমরা চাই একজন পিওনের চাকরির জন্য যে উপযুক্ত ওই মেধায় যে অগ্রসর থাকবে সেই চাকরিটা পাবে কোনো মামা খালুর ফোনে চাকরি পাবে কোনো দলের সাইনবোর্ড লাগিয়ে চাকরি পাবে না আপনি বলবেন তার কি কোনো প্রমাণ আছে আছে আমরা এটা প্র্যাকটিস করার চেষ্টা করি আমার ছোট্ট একটা মেডিকেল কলেজ আছে যেটার আমি ফাউন্ডার চেয়ারম্যান ছিলাম সেই মেডিকেল কলেজে এখন চোদ্দশোর মতো বা ষোলোশোর মতো কর্মকর্তা কর্মচারী কাজ করে সেখানে আপনি সব ধর্মের মানুষ পাবেন এবং দলও আমরা এখানে শর্ত দিই না আমরা দেখি যে এই লুকটা এই কাজের জন্য যোগ্য কিনা আমার এটা অবশ্য শুধু মেয়েদের কলেজ বিদেশ থেকেও মেয়েরা আসে সেখানেও সব ধর্মের মেয়েরা আছে একক কোনো ধর্মের মেয়েরা সেখানে সেখানে কেউ দেখবেন আপনি স্কার্ফ পরতেছে কেউ পড়ে না একটা হিন্দু মেয়েকে কেন আমি বাধ্য করবো একটা খ্রিস্টান বৌদ্ধ মেয়েকে বাধ্য করবো যে তুমি স্কার্ফ পরো এটা তার স্বাধীনতা এই যে মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বললেন বয়ের জায়গাটা দেখায় আমাদের বিরুদ্ধে যারা বলে যে এরা ক্ষমতায় গেলে সবগুলো একটা করে পড়াই দেবে শুধু চোখ ছাড়ার বডির কিছুই দেখতে হবে না না আমি সেটা বলছি না আপনার ইচ্ছা হলে আপনি পড়বেন না আর যদি আপনি না পড়তে চান অবশ্যই কালো আপনাকে জোর করে পড়ানো হবে না এটা নিশ্চিত থাকে আপনি না শুধু সকল আমাদের মা বোনদের ক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি তাই হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান থেকে অনেক নার্স অনেক সময় সরকারি চাকরি পেয়ে চলে গেছে বিদায় নিয়ে দুই মাস পরে এসে বলছে যে আমি সরকারি চাকরি ছেড়ে দিয়ে এখানে থাকতে চাই কেন বলে যে ওখানে টাকা আছে কিন্তু সম্মান নাই ওখানে টাকা আছে কিন্তু নিরাপত্তা নাই আপনি একজন জ্ঞানী মানুষ আপনি আপনাদের জামাতে ইসলামের গঠনতন্ত্র একেবারে সবটা জানেন কিন্তু একেবারে তৃণমূলেও আপনাদের কিছু মানুষ রয়েছে সে তৃণমূলের অনেক কর্মীরও হয়তো নিজের প্রতিষ্ঠানের এই স্বচ্ছ ধারণাটি নেই তারা অনেকে অনেক সময় মানুষের উপর জোর করে অনেক কিছু চাপিয়ে দেন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম মানে মনে করেন মানুষের হাত পাকে বেঁধে দিয়ে ইসলাম মানতে বাধ্য করা সেই জন্য আপনি কি আপনার কর্মী সাধারণ যারা রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান চ্যানেলের মাধ্যমে না দেখেন আপনি যেটা বলছেন এটা আমি মানে ওরকম ডিজাগ্রি করছি না কিন্তু আমি চিত্রটা তুলে ধরছি এই সাড়ে পনেরো বছরে আমাদের শীর্ষস্থানীয় এগারো জন তাকে দুনিয়া থেকে বিদায় করেছে এই সরকার কাউকে দিয়েছে ফাঁসি আর কেউ ইন্তেকাল করেছেন জেলের ভিতরে তারপরে শত শত কর্মীকে খুন করেছে বিচারিক এবং বিচার বহির্ভূত দুইভাবে খুন করেছে অসংখ্য কর্মীকে পঙ্গু করেছে হাত নাই পা নাই চোখ নাই কান নাই নাক নাই কেটে গেলেছে কর বাড়ি ধ্বংস করেছে বলডুজার চালিয়েছে অফিসগুলো গুলো সেলগেলা করে রেখেছে কিন্তু এই পরিবর্তনের প্রথম দিনেই প্রথম পহরে আমরা আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আমরা কোনো প্রতিশোধ নেব না কিপ কোয়াইট এন্ড কি শান্ত থাকো ধৈর্য ধরো আমরা যাই বলেছি তাই হয়েছে সারা বাংলাদেশে কোন অভিযোগ আমাদের বিরুদ্ধে নাই কোথাও নাই যে আমাদের একজন সমর্থকও প্রতিপক্ষ কোনো রাজনৈতিক কর্মীকে হ্যারাস করেছে কারো প্রতিষ্ঠানে হাত দিয়েছে লোটতরাজে অংশগ্রহণ করেছে চাঁদা চেয়েছে দখল করে নিয়েছে কোথাও আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তারপরে যদি কেউ মানবিক দুর্বলতার কারণে করে আমরা তাকে ছাড়ি না আমরা তাকে কারেকশনের জন্য সাথে সাথেই ধরি এবং আমরা দলীয় ব্যবস্থা গ্রহণ করি যেটা তার জন্য উপযুক্ত আমরা চাই না যে আমাদের কারণে ইসলামের সুমহান মহান আদর্শ কলঙ্কিত হোক প্রশ্নবিদ্ধ হোক